দেখো এখানে একটা খালি গ্লাস আছে, ঠিক না? খালি গ্লাস, এখানে কিছু না এটার ভিতরে।
জি।
আচ্ছা, এটার নিচে আমি একটা ঔষধ দিয়ে দিচ্ছি। এখন এটার ভিতরে কি আছে? একটা ঔষধ আছে।
ঔষধ।
আমি যদি এমন করি, একটা ম্যাজিক দেখাই যে এখানে ঔষধ থাকবে না, তাহলে কি তোমরা ম্যাজিকটা দেখতে চাও?
জি।
ওকে, তাহলে শুরু, let start. ওকে,
হ্যাঁ।
কেউ কথা বলতে পারবা না।
ওকে।
ওকে, দেখো এখনো তোমরা তো বিশ্বাস করবা না যে এটার নিচে কি আছে। দেখো ঔষধ আছে কি না?
জি।
আছে। তাহলে এদিকে তাকাও, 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 তাকাও।
আমার
ওকে, এখন গ্লাস দেখবা তোমরা। ওকে, যদি তোমরা এখন দেখো যে আচ্ছা ঔষধ গ্লাসের ভিতর যে ঔষধ নাই, ঠিক আছে, তাহলে তো আর অবাক হবা না। যদি দেখো যে গ্লাসই নাই, তাহলে কি অবাক হবা না? হবা কি না? ওকে, তাহলে গ্লাসটাকে আমি একেবারে শেষ করে দিলাম। ওয়াও, কি চমৎকার ম্যাজিক দেখালাম তোমাদের।
দেখি।
সবাই একটা হাততালি দাও।
ও।